আসসালামু আলাইকুম। তো প্রোক্লামেশন নিয়ে তো সরকারের পক্ষ থেকে পরে আর কোনো ঘোষণা এখন পর্যন্ত হয় নাই। তো সেদিন সালাউদ্দিন সাহেব একটা কথা বলছিল, সালাউদ্দিন সাহেব বলছিল যে প্রোক্লামেশন ৫ই আগস্টে নির্বাচন দিয়ে দেন। উনি ভেবে আমি কিছু কথা বলছিলাম ওনাকে নিয়ে, তো আমি এখানে রিপিট করতেছি না। উনি ভেবে বলছিল সাংবাদিকদের প্রশ্নের মুখে, তারপরে একটু বলি যে আমি ওদের ফার্স্টে জিজ্ঞাসা করছিলাম যে কি দরকার ছিল, হ্যাঁ, তো কি দরকার ছিল আর কি। তো যাই হোক, আমি আসলে এখানে কথা বললে আগের ভিডিওর কথা এখানে চলে আসবে, that's why আমি এগুলো আর বলতেছি না। তো ওনার আমি একটা কথা স্কিপ করে গেছিলাম, সেটা আমি নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে উনি বলতেছিল যে ৫ই আগস্টে, এই যে ২৫ সালের ৫ই আগস্টে আপনার নির্বাচন দিয়ে দেন, উনি এটা প্রস্তাব করে আসছে, বুঝছেন? তো এই নির্বাচন দিয়ে দিলে কি হবে, হাসিনা ৫ তারিখে পালাই গেছে, তো ওরা ৫ তারিখে আইসা নির্বাচন দিলে ওরা জয়ী হয়ে যাবে। এটা হচ্ছে ওনার মূল কথা আর কি। ৫ তারিখে নির্বাচন দিয়ে দেন ৫ই আগস্টে, বুঝছেন ভাই? ৫ই আগস্ট তো হচ্ছে আপনার আমাদের মুক্তিযুদ্ধ, ঠিক আছে, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। তো এইখানে আপনি সালাউদ্দিন সাহেব বলতেছে যে ওই দিন নির্বাচন দিয়ে দেন, মুরব্বী, তাই আসলে কিছু বলতে পারতেছি না, ঠিক আছে। তো একটা কথা মনে করা দিই সালাউদ্দিন সাহেব আপনারে, আপনি যখন ভারতে যখন আপনাকে ধরে নিয়ে গেল, আপনি যখন এই যে এইভাবে আপনি তো ওই পারে যেয়ে যখন আপনি শালমুড়ি দিয়ে এরকমভাবে ছিলেন, একটা ছবি ছিল, কথাও বলতে পারতেছিলেন না। ওইখান থেকে আপনাকে ভারতের জেলে নিয়ে গেল, আপনার ওয়াইফ গিয়ে ওইখানে সেবা করলো, আপনি আস্তে আস্তে ওইখানেই রইলেন। আপনি এই যে দেশে আসছেন, কাদের জন্য আসছেন? মানে আপনার কি মানে জাস্ট সাইকোলজি কি বলে, আপনি কাদের জন্য আসছেন, এই দেশে আসতে পারছেন? আজকে আমি কথা বলতেছি, আমার মতো আরও 10 জন 20 জন 1000 জন কথা বলতেছে, কাদের জন্য কথা বলতে পারতেছি আমরা, ঠিক আছে? তো আমার মনে হয় কি যে কথাবার্তা মনে আরেকটু সুন্দর করে চিন্তা করে বলা উচিত, কারণ আমরা আপনাদের কাছে এগুলো আশা করি না। আমি বারবার একটা কথা বলি যে তারেক রহমান সাহেব কিছু সুন্দর করে কিছু কথাবার্তা বলে যেগুলো আমার ভালো লাগে, মনে হয় যেন উনি তরুণদের কথা বুঝে। অনেক সময় মনে হয় যে হ্যাঁ, বিএনপি যদি দেশ চালায় হয়তোবা ভালো কিছু করতে পারবে, একমাত্র শুধু তারেক রহমানের জন্য শুধু মনে হয়। কিন্তু যখন মির্জা ফখরুল কথা বলে, সালাউদ্দিন সাহেব কথা বলে, দুলু কথা বলে, ঠিক আছে, আমি সবাইকে সম্মানের সাথেই বলতেছি, যখন ওরা কথা বলে তখন মনে হয় কি যে জানেন যে আসলে না, দেশটা ওই বিএনপি চালাইতে পারবে না। তারেক রহমান সাহেব একটা কথা বলছে, আমি আমার একটা ভিডিওতে বলছি যে আমি আসলে এই লাইনটার মানে বুঝি না, পরে আমি একটু বিশ্লেষণ করে একটু দেখলাম, বুঝলাম যে উনি বলছে যে মোটরসাইকেল ওয়ালাদের মতো হইয়েন না। হ্যাঁ, উনি দেখেন মানে আমি যেটা বুঝছি পরে যে একজন আমাকে একটু বলছে, আর মানে উনি হেলমেট বাহিনীকে বুঝাইছে, মানে হেলমেট বাহিনীকে যদি আপনারা যদি সাথে বিরান তাহলে কিন্তু আমরা মানে যারা সাধারণ জনতা আছি আমরা কিন্তু আপনাদেরকে পছন্দ করব না। এটা কিন্তু সত্যি কথা যে হেলমেট বাহিনীকে আপনারা যদি আবার, কিন্তু উনি কথাটা ঘোরাই বলছে, আমি বুঝতে পারি নাই, এই জন্য আমি এখানে বলতেছি আজকে। আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে ওনার কথাটা আমি বুঝতে পারি নাই, তো আমি এখানে বলতেছি যে হেলমেট বাহিনী বলতে উনি দেখেন ওইভাবেই বুঝাইছে, মানে আপনার মোটরসাইকেল ওলা মানে উনি ভদ্রভাবে বুঝাইছে আর কি। তো তারেক রহমান তো আসলেই ভদ্র, ভদ্র মানে জয়ের মতো তো অভদ্র না। আর হচ্ছে মানে কি আর বলবো, উনি সুন্দর করেই কথা বলে, ভদ্রভাবেই কথা বলে এবং তরুণ জেনারেশনের পালস উনি বোঝার ট্রাই করতেছে আমার মনে হয় কেন যেন। তো ওয়েল ডান, আমি ওনাকে বাহবা দিচ্ছি। ওনার নেতা কর্মীদের উদ্দেশ্যে উনি কিছু কথা বলছে গতকালকে বা তার আগের দিন ওনার মানে কনফারেন্সে এটাই মানে জাস্ট মানে বুঝাইছে উনি যে দেখেন, আমাদের সাথে যদি জনগণ না থাকে আমরা কিন্তু কিচ্ছু না, দিন শেষে কিন্তু জনগণই আমাদের শক্তি। এই কথাটা তো উনি বুঝতেছে, কিন্তু আপনারা যারা মুরব্বী বিএনপি আছেন তারা কি বুঝতেছেন না? মানলাম আপনি অনেক এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, এই ছিলেন, সেই ছিলেন, হাবি ছিলেন, আচ্ছা ঠিক আছে, এইভাবে না বলি আপনি অনেক কিছু ছিলেন, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে কি জানেন, যে এই জেনারেশনের যদি পালস না বুঝতে পারেন, এই জেনারেশনের পালস যদি না বুঝতে পারেন, আমি আপনাকে আবারও বলতেছি, তাহলে আপনারা সামনে নির্বাচনে জয়ী হইতে পারবেন না। এই কথাটা আমি আপনাদেরকে মানে লিখে দিতে পারি এখনই, কারণ মানুষের মধ্যে একটা মানে ভিতরে ভিতরে মানুষ মানে তৈরি হয়ে আছে। আমি বললাম না যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, পারবেন না আপনারা বিএনপি <clears throat> আমার ভোটটা আপনি নিয়ে যেতে, ঠিক আছে, আমি কিন্তু ভোট তাকেই দিব যাকে আমার মনে হবে যে না ঠিক আছে ও দেশ চালানোর জন্য ভালো হবে। তো বিএনপির তারেক রহমান সাহেব কিন্তু এই কথাগুলো বুঝতেছে, কিন্তু আপনারা যারা এই বিএনপির নেতাকর্মী আছেন মানে তারা কি করতেছেন এগুলা? সালাউদ্দিন সাহেবের মানে আমি বলবো যে সালাউদ্দিন সাহেব আপনি এইভাবে কথা বলেন, আপনি ওইখানে গিয়ে জিজ্ঞাসা করছেন আপনি, হ্যাঁ ওদেরকে যে 5 মাস পরে বসার কি দরকার ছিল। আমি এগুলো নিয়ে আলোচনা করছি, তাই এখানে বলতে চাচ্ছি না আর কি। আমি বলবো না যে আমি বলছি না যে আপনার তো মনে করেন যে ওইখানে আপনাকে জাস্ট সুযোগ দেওয়া হয়েছে বলার জন্য, ঠিক আছে। আমি বলবো তারেক রহমান সাহেব যদি আমার এই কথাগুলো শুনে তাহলে উনি আমাকে বলুক, বা ওনার দলের কেউ যদি শোনেন তাহলে উনি আমাকে বলুক যে আমি কোনোটা ভুল বলতেছি কিনা, খারাপ বলতেছি কিনা। আমি সত্যিটা বলবো, আমার নেচারই এটা। তো এসএসএফ এর যে ডিজির বাসায় আপনার ওই যে কি যেন বলে, এটা নিয়ে আমি দুইটা নিউজ করছি, দুইটা বিশ্লেষণ করছি মানে, বাট সেদিন দেখলাম গণপরিষদের তারেক ভাই খুব ভয় পাইতেছে, এটা নিয়ে বলতেছে এরকম না সেরকম হয়ে গেছে, এরকম হয়ে যাবো, আমার নিউজ করতে নিষেধ করতেছে। তারেক ভাইয়ের এই ভিডিওটা দেখলে দেখবেন, তো তারেক ভাইয়ের আমার এই ভিডিওটা দেখে একটু মানে হাসিও লাগছে যে আসলে তারেক ভাই নাকি দুইবার বমি করে দিচ্ছে ওই ভিডিওটা করতে গিয়া, কথা বলতে আসার আগে দুইবার বমি করে দিচ্ছে। আমি জানি না যে তারেক ভাই মানে সুস্থ হোক বা সুস্থ হয়ে যাক বা উনি অসুস্থ আছে কিনা আমি জানি না, কারণ ওনার কথাবার্তাগুলো আমার মনে হচ্ছে যে উনি বলতেছে যে এসএসএফ ডিজির বাসায় এই অমুক আলী হাসান ছিল, এটা খুব ভয়ঙ্কর একটা বিষয় এরকম। ভাই তারেক ভাই যদি এখনও ভয় পান, আমি জানি আপনি তো অনেক সাহসী, আপনি রাস্তার মধ্যে মাইর খেয়েছেন, আপনার এই হয়েছে সেই হয়েছে, আপনার অনেক ধরনের প্রবলেম হয়েছে, শুধু মানে আপনি জেলে, হ্যাঁ জেলেও একবার মানে জেলে না, জেল খাটেন না, কিন্তু আপনাকে ধরে নিয়ে গেছে থানায় অনেকবার, আপনি অনেকবারই মাইর খেয়েছেন। কিন্তু তারেক ভাই আমি আপনাকে সম্মানের সাথে বলতেছি, এখানে ভয় পাওয়ার কিছু নাই। আমি যখন নিউজটা হয়েছে আপনি বলছিলেন যে এই নিউজটা কেউ একটু কোনো টিভিতে প্রচার করেন না, অনেক টিভিতে প্রচার করছে, অনেক জায়গায় প্রচার করছে, আমি নিজে দেখছি এবং আমি নিজে দেখছি অনেক জায়গায় এটা নিয়ে কথা বলছে এবং সরাসরি লাইভ না, ইলিয়াসের সাংবাদিক ইলিয়াস হোসেনের ইয়াতে ফার্স্টে প্রকাশ হয়েছে, এরপর আলামিন ভাই তো এটা নিয়ে বহু জায়গায় মিডিয়াতে বলেন, এখানে সেখানে বলেন, অনেক জায়গায় কথা বলছে, বুঝছে। ঠিক আছে তারেক ভাই, আজকে আপনি এই কথাগুলো বলছেন সকালবেলা, আজকে 20 তারিখ জানুয়ারি মাসে আমি কোড মানে ইয়ে করে দিলাম।
তো আমি এই কারণে বলতে চাচ্ছি কথাগুলো যে দেখেন, ভয় পাওয়ার দিন শেষ হচ্ছে, ভয় পাওয়ার দিন শেষ হচ্ছে, দয়া করে আর ভয় পায়েন না, ঠিক আছে? এই ভয় ভয় করতে করতে কিন্তু মনে করেন যে, আমি জানি আপনি ভয় পান না, সরি ফর that, আমি আপনাকে মেনশন করে বলতেছি না, আমি সবাইকে বলতেছি যে ভয় পায়েন না। এই ভয় ভয় করে কিন্তু আজকে মনে করেন যে এরকম হচ্ছে। আমি আপনাকে বলি, এক্সাম্পল দিই, এই যে দেলোয়ার হোসেন সাঈদীর মামলার আসামি, হ্যাঁ, সুখরঞ্জন বালি, দেখেন তো ও কোন সাহসের বলে মনে করেন যে আপনার ও আজকে পর্যন্ত এইভাবে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে ও মিথ্যা মামলা দেয় নাই। আমি স্যালুট দিই তাকে, আমি তাকে স্যালুট দিই, ঠিক আছে? আমরা পারি নাই, আমরা পারি না, আমরা তো মনে করি যে এই যে হিন্দুদের মধ্যে যে ভালো নাই, কে বলছে ভালো নাই? হিন্দুদের মধ্যে দেখেন কত ভালো লোক আছে, বুঝছেন? শুধু মুসলিম আমরা এই যে ইয়া করি, ও তো উনি তো মনে হচ্ছে হিন্দু হয়ে মনে করে যারা ইমানি কাজ করছে। আল্লাহ ওনাকে আমি জানি না কি পুরস্কার দিবে সেটার জন্য, তো আল্লাহ ওনাকে ভালো কিছু একটা পুরস্কার দেখ, আমি ওনার জন্য দোয়া করি। তবে হ্যাঁ, একটা কথা হচ্ছে, এই সুখরঞ্জন বালির কিন্তু এখন অবস্থা খুবই খারাপ। এই সুখরঞ্জন বালির কিন্তু আপনার মানে সে মানে দিন আনি দিন খায়ের মতো যাচ্ছে। প্লিজ কেউ যদি নজরে আসে এবং উদ্যোগ নেওয়া হয়েছে সামান্য একটুখানি, কিন্তু আমি জানি না কতটুকু এটা ফলপ্রসূ হচ্ছে। আসলে আমি তো আর ওই মিডিয়ার কেউ কিছু না যে আমি এগুলো নিয়ে কাজ করবো বা খোঁজ খবর নিবো। আমি জাস্ট বলতেছি, মানে অ্যালার্ট করতেছি। দেখেন প্লিজ, এগুলো এই সুখরঞ্জন বালির মানে অনেক সমস্যা চলতেছে, ওনাকে আপনারা হেল্প করেন। যদি আশেপাশের, ওনার সম্ভবত যশোরে ওনার বাড়ি তো মনে হয়, হ্যাঁ চুয়াডাঙ্গায় নাকি, সরি ফর that আমি নাই বলি, যেহেতু আমি বলতে পারতেছি না। সুখরঞ্জন বালির বাড়ি ওইদিকেই হবে, তো ওনাকে আর্থিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করেন। ইভেন ওনার বিকাশ নাম্বার যদি থাকে, মানে না দরকার নেই, বিকাশে এভাবে চিট হয়, দরকার নেই। আমি বলবো যে আপনারা নিজে গিয়ে যোগাযোগ করে ওনাকে যতটুকু সম্ভব হেল্প করবেন। কারণ হচ্ছে উনি আমাদের একজন মানে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য উনি মনে করেন যে মিথ্যা সাক্ষী মানে দেয় নাই, সেই ইন্ডিয়া থেকে পালাই করে চলে গেল। তো এই প্রসঙ্গটা আসছে আসলে সালাউদ্দিন সাহেবের কথা সূত্র ধরে আসছি, যে দেখেন ইন্ডিয়া আপনাদের যারা নাকি এইভাবে নাকি অনেক অনেক অনেকজন আপনারা কতজন তো গুম খুম হয়ে গেছেন। আপনারা যে কথা বলেন, তারেক রহমান সাহেব আরেকটা কথা বলছে, খুব সুন্দর কথা বলছে। দেখেন গত 16 বছর 18 বছর ধরে আপনারা দেখছেন আমরা কিসের মধ্যে দিয়ে আসছি। আসলেই বলেন আপনারা কত নেতাকর্মী হারাইছেন, আপনাদের থেকে থেকে নেতাকর্মী হারাইছেন। এই যে বললাম না যে ইলিয়াস আলী, আপনাদের ইলিয়াস আলী সিলেটের, জাস্ট খালি আপনার এই যে করিডোর বাংলাদেশের ভিতর দিয়ে যে ট্রানজিট যাবে, হ্যাঁ, এইগুলো কথা বলার জন্য শুধু ওই লোকটা শুধু আপনার গুম হয়ে গেল, সরি ফর that, গুম হয়ে আপনার মানে ইয়ে হয়ে গেল, মেরেই ফেলছে তাকে। তা আপনারা ভুলে যাচ্ছেন কেন? সালাউদ্দিন সাহেব, আমি সম্মানের সাথে আমি দুইটা কথা বলি। দেখেন প্লিজ ভাই, মানে একজনে ঠিক করবেন আরেকজনে এসে নষ্ট করে দিয়েন না, ঠিক আছে? তারেক রহমান আপনার মানে ধরে রাখা ট্রাই করতেছে, আর আপনারা উল্টাপাল্টা ভুলভাল কথা বলে আপনারা এই জিনিসগুলো নষ্ট করে দিচ্ছেন। তরুণ প্রজন্মের উপর থেকে আপনাদের মন চলে যাচ্ছে। বলতে পারেন ওই যে একটা কথা শুনছিলাম আজকে যে মৌচাকে ঢিল আপনারা ছুড়ে দিচ্ছেন, ঠিক আছে, মৌচাকে ঢিল আপনারা ছুড়ে দিচ্ছেন, আসলেই ছুড়ে দিচ্ছেন। তো এটা মনে করেন যে কী করবে, মৌমাছি তখন কামড়াবেই, হ্যাঁ, আনাইলে কি মধু পাইতেন। তো আপনারা না এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে এমন এমন কেমন এমন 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 কিছু কাজ বাজ করে ফেলছেন যেগুলো মনে করেন যে মানুষের মনে কষ্ট দিয়ে দিচ্ছেন।
ঠিক আছে? <clears throat> যেগুলো মানুষের মনে কষ্ট দিয়ে দিচ্ছেন, তো এগুলো আর করেন না, বন্ধ করেন। হ্যাঁ, তো সম্মানের সাথে সবাইকে বললাম যে দেখেন, বিএনপি আসলে যে দেশ চালাইতে পারবে না তা না, পারবে। তারেক রহমান যেহেতু আছে, তো তরুণদের পালস বোঝে। কিন্তু আমি বলবো যে 100% তো কোনো কিছুই হয় না, 100% এটাও হবে না। আর আমি বলবো যে আপনার উনি যদি মানে 40%ও পারে, কিন্তু আমার মনে হয় না যে খুব বেশি এটা ভালো হবে। দেখেন কি হয় আসলে সামনে, আসলে বলার কিছু নেই। আমি বললেই তো আর এই দল সেই দল জিতে যাবে না। আমি আমার ওপিনিয়নগুলো বললাম আর কি। Thank you, আসসালামু আলাইকুম।